স্থগিত রাখছি, পরবর্তীকালে দেখছি, চিন্তা ভাবনা করছি। কোনো এরকমভাবে সিস্টেম করে বলেনি যে আমরা এটা বন্ধ করে দিলাম আর লাগবে না, এই সিস্টেমটা আর চলবে না। ড্রাইভার কোন কন্ট্রাক্টর কেউ ডিউটি করতে চায় না, কেউ কাজ করতে
বলছি সাধারণ মানুষ তো সমস্যায় পড়ছে।
বহুত অসুবিধায় পড়ছে। আজকে বাসে যেত কুড়ি টাকা বিধাননগর, শেষবেলায় একশো টাকা করে আসবে। বাস না চলে তো পাবলিকের সমস্যা হবেই। পাবলিক তো বলছেই যে আমাদের অসুবিধা করছে এটা। এই যে সরকার যেটা করেছে পাবলিক তো সাপোর্ট করছে না তার।
কি চাইছেন আপনারা?
আমরা আমাদের কোনো অসুবিধা নেই, আমরা গাড়ি চালাবো, ডিউটি করবো। আমার নাম অমিয় সাহা।
বারবার।
তাহলে ইয়ে কোথায় গেল?
আবার বলছি চালাবে না, যদি কেউ আজকে কেউ চালাতে বলো না। আমরা বলছি না, যে স্টাফ রেডি আছে গাড়ি চালাবে।
না যায়।
জোরের ব্যাপার নেই।
তোমারটা কি? চলো টাকা
দুজন চলছে, দুজন চলছে,
দুজন আইকোসিটি Durgapur চলছে। Durgapur স্টেশনে কিছু নেই। শিবু বললো তো বাঁকুড়া গাড়ি চালু হয়ে গেছে।
গাড়ি যায়।
আর আমি একটা কথা বলি, এতক্ষণ সকাল থেকে এত হচ্ছিল, আপনি তোমরা আসো না কেন? তাহলে অতক্ষণ আসো না কেন? এত দেরিতে কেন এলে?
তুই কি জানিস রাত দশটার পরে ডিক্লেয়ার হয়ে গেছে গভর্নমেন্ট থেকে?
এ বাবা, আমরা আমরা
ঠিক আছে, ঠিক নয়, বন্ধ করেছে ঠিক আছে, কিন্তু এখন যখন আমরা যখন পৌঁছাচ্ছি পারছো বার আমরা চেষ্টা করছি, বন্ধ করতে লাভ নেই, কাল সকালেই তো বার করতে হবে।
ঠিক আছে, আমরা চেষ্টা
আমরা বের করার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
বলে দিলাম, আমিও প্রশাসনকে বলে দিচ্ছি, এরপরে আরো বড় বড় আইন আসছে, ঠিক আছে? তখন প্রশাসন।
না, এখন কাজল দা যে কথা, বেনাচিতি চালু হলে তো আমরা চালু করবো, তাহলে ভালো।
কেন্দ্রীয় সরকারের যে পরিবহন নতুন নিয়ম বের করেছে যে অ্যাক্সিডেন্ট হলে সাত লাখ টাকা জরিমানা অথবা দশ বছরের জেল, এই বিরুদ্ধেই আমরা আজকে একদিনের প্রতীকী ধর্মঘট করেছি সমস্ত দুর্গাপুর সাব ডিভিশন মিনিবাস, সব বাস বন্ধ।
সব বাস বন্ধ।
কারণ আমাদের আমাদের ডেলি পাঁচশো টাকা ইনকাম করতে ভোর চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খাটতে হচ্ছে, কোথা থেকে পাবো? আর এ তো আর যন্ত্রচালিত গাড়ি, কোথাও কী ঘটে যাবে, কার দ্বারা ঘটে যাবে কেউ বলতে পারবে না। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কে কোথা থেকে এসে আমাকে ঠুকে দেবে, তার দায় আমি নেব, এটা হতে পারে না। এই কালা আইনের বিরুদ্ধেই আজকে আমরা প্রতীকী ধর্মঘট করছি।
যাত্রীরা তো ভোগান্তি হচ্ছে।
যা হ্যাঁ, অবশ্যই যাত্রীদের কাছে আমরা একদিনের জন্য ক্ষমা প্রার্থী যে আজকে প্রচুর ভোগান্তি হয়েছে যাত্রীদের, আমরা নিজেরা চোখে থেকে দেখছি তো। আপনার
কতগুলি বাস আজকে আপনারা বন্ধ করছেন?
দুর্গাপুর সাব ডিভিশনে যত মিনি বাস আছে টোটাল নিয়ার অ্যাবাউট হান্ড্রেড।
আপনার নাম?
Haradhan Das,
আপনি গাড়ি চালক?
গাড়ি চালক।
সাব ডিভিশন জুড়ে মিনিবাস বন্ধ, তার কারণই হচ্ছে আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা খুব বাজে আইন পাস করেছে। তা সেই আইনের বিরুদ্ধে আমরা লড়ছি। ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর এবং আমরাও তাদের সঙ্গে, মালিকরাও তাদের সঙ্গে সামিল হয়েছে। আর হচ্ছে তা বাকিটা তো আপনারাও জানেন যে সাত লাখ টাকা জরিমানা, দশ লাখ টাকা জরিমানা, যেটা তাদের পক্ষে দেওয়া সম্ভব না। তারা দশ হাজার বারো হাজার টাকা পেমেন্ট পায়। তার জন্যে আজকে আমাদের স্টাফরা সেই প্রতীকী ধর্মঘটটাকেই পালন করছে একদিনের। আর আমরা চেষ্টা করছিলাম যে কিছু কিছু গাড়ি যাতে চালানো হয়।
বলছি, গতকাল রাত্রে মানে কেন্দ্রীয় সরকার এটা প্রত্যাহার করেছে।
যেটা প্রত্যাহারটা করেছে, স্টে অর্ডার যেটা করেছে রাত পৌনে বারোটা নাগাদ। তা পৌনে বারোটা নাগাদ যে স্টে হয়েছে, সেই স্টেটা কিন্তু এখনও পর্যন্ত মোটামুটি দিল্লি ফিল্লিতে যারা ইয়ে আছে তারা হয়তো পেয়েছে, কিন্তু আমরা আমরা এখনও পর্যন্ত তার রেজুলেশন কপি আমরা পাইনি। তার জন্যে তারাও বিশ্বাস করছে না যে এটা প্রত্যাহার হয়েছে মৌখিকভাবে। তা তার জন্যেই এই ধর্মঘট।
কতগুলি বাস আছে?
বাস আছে আমাদের দুশো সত্তর, আর রানীগঞ্জ, আসানসোল এইগুলো মিলে হচ্ছে ওই তিনশো কুড়ি ফুড়ি হবে।
সব রুটেরই বাস।
হুম, চলছে, বন্ধ বলবো না, দু চারটে করে গাড়ি চলছে, মালিকরা যদি চালাচ্ছে যেগুলো সেগুলো চলছে।
মানুষ তো অসুবিধার মধ্যে পড়ছে।
মানুষ অসুবিধার মধ্যে পড়ছে অবশ্যই, এটা আমরা আপনারা দেখেছেন যে কোনোদিনই বাস বন্ধ করে আমরা কিন্তু কোনো ইয়েতে সলিউশন আমরা যাই না, রানিং রেখে আমরা করি। কিন্তু আজকের জিনিসটা যে জায়গায় পৌঁছে গেছিলো সেই জায়গায় আমাদের এখানে কিছু করার নাই। শ্রমিকরা এইটাকে খুব মানে গুরুত্ব সহকারে নিয়েছে, যার জন্যেই বাসটা বন্ধ হয়েছে।
আপনার নাম?
আমার নাম Kajal De, general secretary, Durgapur minibus association.